চলে যাবে নাকি তোমাদেরকে মেরে ফেলবো?
তোমরা কি চলে যাবে না তোমাদের মেরে ফেলবো? হুজুর সম্মানের সাথে বলছে, তোমাদের হুজুর শ্রদ্ধা করে।
তোমরা যদি স্বেচ্ছায় চলে যাও তাহলে আমি তোমাদেরকে মারবো না।
বলো, যাবে? যাবে? যাইবো না হুজুর।
যাবে না?
না।
আমি তোমাদের শক্তি কমা, শক্তিগুলা ধ্বংস করে দিচ্ছি।
হুজুর কমাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওদের শক্তিগুলা সব ধ্বংস করো।
ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু আল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু আল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ওয়ালকি মা ফি ইয়ামিনিকা।
এই কুদ্দুস,
হ্যাঁ হুজুর।
ওদের শক্তিগুলা টানো, তুমি শক্তিশালী হও। ওদের শক্তিগুলা টানো।
টানবো?
হ্যাঁ টানো, শক্তিগুলা টানো। ওদের শক্তি দিয়ে তুমি শক্তিশালী হয়ে যাও। নষ্ট করবো না, শক্তি টানো। তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে। দানবের শক্তি অনেক, তোমার দানবের শক্তি তোমার শরীরে প্রবেশ করবে। সমস্ত শক্তি আল্লাহর হুকুমে শুষে নাও। ওদের শক্তি শেষ হওয়ার পর আল্লাহর হুকুমে তোমার কাছে তলোয়ার চলে যাবে আর ওদেরকে জবাই করে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া ইলাহুকুম লাওয়াহিদু লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আনাতিল উজুলিল হাইয়্যুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সমস্ত শক্তি টানো।
হুজুর শেষে আসছে,
শেষ হয়েছে?
ওইটাছে অর্ধেক শেষ।
হ্যাঁ শেষ করো, সমস্ত শক্তি টানি তুমি শক্তিশালী হও। এই গামছাটা দে তো আমারে।
পানি না, একটা পানি পিপাসা লাগছে। হুজুর শেষ।
হ্যাঁ শক্তি শেষ, তাহলে এবার জবাই করে দাও, জবাই করে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আইনামা সুকিফু কি যে কুতিলু তাকতিলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কোরআন তেলাওয়াত করব?
জি হুজুর, কোরআন তেলাওয়াত করতেছে। রোগী সেন্স রাখতেছে,
হ্যাঁ
রোগী সেন্স রাখতেছে, কিছু বলে না।
রোগী চেঞ্জ রাখতেছে,
হ্যাঁ
থাকুক অসুবিধা নেই, তোমরা ওদেরকে শেষ করে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শেষ করো।
হুজুর শেষ হচ্ছে না।
কেন?
মন নরম রাখবে।
মমিনকে বলো শেষ করতে, নাহলে বাদশা সালামকে বলো শেষ করতে। কে পারবে একজন শেষ করেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়াসালাম, শেষ করে দেন।
আমি পারবো। সেন্স রাখতেছে।
আমার ফড়া পানিটা ছিঁড়ে দেন রুগীর গায়ে, আর এটা শেষ করে দাও।
না না মুখ দেখতেছে না।
দাও, জবাই করে দাও, মেরে ফেলো। আর মোবাইল ঠিক করে ধরো, শেষ করো।
এনে চোখ চোখ বন্ধ করো।
ছাড়বা না।
শেষ করো।
হুজুর জ্ঞান রাইখা মরবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কে মারছো?
সালাম সাহেব।
সালাম সাহেব, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই নাজমা, এই নাজমা,
এই রোগীকে সম্পূর্ণ কন্ট্রোলে রাইখা না চাইছে।
নাজমা। তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই শয়তানগুলা কি ঝামেলা করছিল?
হ্যাঁ,
ওরাই ঝামেলা করছিল?
ঝামেলা করছিল, দুই দিন ধরে ঝামেলা করতেছে।
একটু আগেও ধাপ ধাপ করে কি জানি আইলো, এরাইছে।
ও, আর ইয়ে করছে মমিন, মমিন কেন বারবার আইসা ওর শরীরে আইসা ঝামেলা করে?
মুমিন মানুষের প্রতি ভালোবাসা দেখাচ্ছে।
না না, ভালোবাসা দেখানো যাবে না, কখনো ইনসানের প্রতি ভালোবাসা দেখানো যাবে না।
মুমিনকে বলে দেন,
মমিনকে বলে দাও, বলে ভালোবাসা দেখানো, তাহলে কিন্তু আমি শাস্তি দেব। কিসের ভালোবাসা? মানবের সাথে কোনো ভালোবাসা হয় না।
উনি মুমিন অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছে এখানে এসে।
না না, মমিন যেন আর ঢুকতে না পারে, মমিনকে বলে দাও যেন আর না ঢুকে, এরপরে মেরে ফেলবো। ইয়ে কই, ইয়ে কই, হেরা কই?
দেখতো।
হ্যাঁ, আসতে কও। সালাম, বসো এনে। এই সালাম,
হ্যাঁ,
তুমি এখানে আমার একটা ভাগ্নি আছে, এই ভাগ্নিটাকে দেখো তো, এই ভাগ্নিটাকে দেখো তো,
দেখো।
ওর শরীরে কোনো জিন আছে?
আমি দেখতে পারবো না, কুদ্দুস দেখবে।
এই কুদ্দুস সামনে আসো, এদিকে ফিরো, সোজা আমার দিকে ফিরে বসো। কুদ্দুস দেখো তো ওর শরীরে কোনো জিন আছে রক্তের ভিতরে?
আসসালামু আলাইকুম।
বলো।
আমি কুদ্দুস।
হ্যাঁ কুদ্দুস দেখো তো এই মেয়েটার শরীরে কোনো জিন আছে?
আছে
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। দেখো তো শরীরে কোন জায়গায় থাকে এগুলা,
হুম,
শরীরের কোন জায়গায় থাকে?
রক্তে হুজুর, রক্তে।
রক্তের ভিতরে চোখ বন্ধ করো। এই শরীরের ভিতরে যারা আছো সামনে আসো, শরীরের ভিতরে যারা আছো সামনে আসো। আমাদের লোকদের, আমাদের জিনদের ভিতরে একজনকে ঢুকাও শরীরে, ঢুকায় তোদেরকে রক্তের ভিতরে মেরে ফেলো। এই আমাদের জিনেরা হাজির হও, এই মেয়েটার শরীরে ঢুকো, যে জিনগুলো আছে এগুলোকে মেরে ফেলো। বাদশাহ সালাম, মমিন যে পারবেন আমাদের জিনদের ভিতরে খাদিজা, আসিয়া, ফাতেমা, আয়েশা, হালিমা, রহিমা সবাই হাজির হন। এর রক্তের ভিতরে যে জিনগুলো আছে সবগুলোকে বের করেন।
হুজুর রুগী কথা বলবে না, হুজুর রুগী কথা বলবে না,
কেন
ইলাজ করেন, রুগী কথা বলবে না।
তেলাওয়াত করবো?
মুমিন সাহেব,
এই তোমরা শরীর থেকে বের হয়ে আসো, শরীরের ভিতরে যারা আছো বের হয়ে আসো, তা নাহলে মেরে ফেলবো।
সাহেব
এই শরীরের ভিতরে যারা আছো বের হয়ে আসো, শরীরের ভিতরে যারা আছো বের হয়ে আসো। বের হচ্ছে?
হচ্ছে।
এই বের হও সামনে। বলো তোমরা এই মেয়েটার কাছে কেন আসছো? কথা বলো, কেন আসছো তোমরা? কথা বলো, কেন ওকে কষ্ট দিচ্ছ? এই কথা বলো, আমি কি শাস্তি দেব? কাউকে শরীরে ঢুকাও, শরীরের ভিতরে একজন এসে মেরে ফেলো।
হুজুর সালাম সাহেব ঢুকতে পারবে, সালাম সাহেব।
সালাম সাহেব চলে আসেন, এই শয়তানগুলাকে মেরে ফেলেন। এই মেয়েটার নাম হচ্ছে কি? তোমার নাম কি? হ্যাঁ, মাহমুদা।
মাহমুদা। জি।
এই মেয়েটার নাম মাহমুদা। এই মেয়েটার শরীরে রক্তের ভিতরে যে জিনগুলো আছে এগুলোকে মেরে ফেলো।
কি তোমরা পারবে না আমি করব?
হুজুর আপনি করেন।
তো তোমরা কিছুই করতে পারো না,
পারতাছি না হুজুর।
সব কি আমাকে করতে হয়? আচ্ছা আমি এগুলো জবাই করে দিচ্ছি রক্তের ভিতরে, তোমরা দেখো জবাই হচ্ছে কিনা। এই তোমাদেরকে জবাই করে দিচ্ছি, সামনে আসবা, কথা বলবা, লাস্ট চান্স, সামনে আসবা, কথা বলবা। তোমরা কথা বলা না কারণে, অবাধ্য হওয়ার কারণে তোমাদেরকে রক্তের ভিতরে জবাই করে দেওয়া হচ্ছে। হে আল্লাহ তুমি সাহায্য করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া ইলাহুকুম ওয়াহিদু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাহুল কাইয়্যুম ওয়া আনা তিরুদুল হাইয়্যুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবাল কিসাসু ফিল কাতলা ফালান তাকতুলু ইন্নাল্লাহা কাতলা মাইনামা সুবিতা আল্লাহ।
শেষ হুজুর।
দেখো তো শেষ হয়েছে?
হ্যাঁ হুজুর, মুমিন সাহেবকে শাস্তি দিতে হবে।
কাকে?
মুমিনকে।
মোমিনকে বলো চলে যেতে, বলে হুজুর না আসা, হুজুর হুজুরে রুগী ইয়ের সাথে বলে আগামী শুক্রবারের আগে তোমাকে যেন আর আশেপাশে না দেখি, বলে আগামী শুক্রবারে আমি ডাকবো।
মুমিন সাহেব বারবার এসে মেয়েটাকে ডিস্টার্ব করে।
মেয়েটার শরীরে ঢুকলে ওকে মেরে ফেলবা,
আচ্ছা আমি কুদ্দুস কথা দিচ্ছি,
এই মেয়েকে যে ডিস্টার্ব করবে তাকে মেরে ফেলবা। এই নাজমা, এই নাজমা,
আমি কাউকে ভালোবাসি না।
এই নাজমা, দেখো তো শরীরের ভিতরে আছে আর
আছে
কয়টা আছে
তিনটা।
শরীরে? কোন জায়গায়?
হার্টে হার্টে
কোন জায়গায়? হ্যাঁ, আমার বোনটারে ডাক দেন তো,
হৃদে হৃদে লুকিয়ে আছে, হৃদে,
কোন জায়গায় আছে?
বুকের মাঝখানে।
আর আমার বোনটারে একটু ডাক দে।
সালাম সাহেবই পারবে, সালাম সাহেবই পারবে মারতে।
নাজমা, নাজমা। হ্যাঁ, হ্যাঁ, সালাম সাহেব আসেন তো, বের করেন।
আসসালামু আলাইকুম হুজুর, যাচ্ছি।
জি হুজুর, হ্যাঁ পাঁচটা বের করে ফেলো।
শেষ।
শেষ হয়ে গেছে, আর নাই না? সালাম সাহেব আর আছে?
হুম,
শরীরের ভিতরে আর আছে?
শরীরের ভিতরে না নাই।
হ্যাঁ, আমি কোরআন তেলাওয়াত করতেছি, দেখেন তো দূরে আছে কি না, থাকলে ধরে নিয়ে আসেন। এই মাই এটা কই গেছে? নাজমাটা কই গেছে? বলে তুই কি না
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. ونزل وجوه الحي القيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. بسم بسم الله الرحمن الرحيم.
পা সোজা কর।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض.
মানে
ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما
শরীরের ভিতরে ফার্স্টটা আসিল, ও তো অজ্ঞান হয়ে গেছে, তো আসার সাথে সাথে ওই কিনা ডাকছি। আরে
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمون من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر.
فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولا قدر من أشتروا ما في الآخرة من خلاق ولا بئس ما شروا به أنفسكم لو كانوا يعلمون. شهد الله أنه لا إله إلا هو الملائكة أولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. إن الدين عند الله الإسلام لا إكراه في الدين قد تبين الرسول من الله لا إكراه في الدين قد تبين الرسول من الغيب فمن يكفر بالطاغوت بالله فقد استمسك بالعروة الوثقى
لا انفصام لها والله سميع عليم.
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور
والذين كفروا أولياءهم الطاغوت يخرجهم من النور إلى الظلمات
أولئك أصحاب النار هم فيها خالدون. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم بالله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء
قدير.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها ما كسبت وعليها ما كسبت.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সালাম সাহেব বলেন,
শেষ।
আর আছে?
না,
সব শেষ?
সব শেষ।
কতগুলো পাইছেন?
হুম,
কতগুলো পাইছেন?
দশ হাজার।
ওরে বাবা, চালান জিন?
হ্যাঁ
কোনো সর্দার আছে?
হ্যাঁ।
সর্দারটাকে নিয়ে আসেন।
এদিন তো আর এই সাইডে ভাঙ্গিয়ে লাইছে, এই সাইডে আমি কিছু করতে পারি আর এটা ভাঙ্গিয়ে লাইছে, এই জন্য আরো রাখছি নি এর মাথা আই এই সাইডে আর একটা মুখ দিয়ে।
বালা করছে, পানি ছিটা দে। সর্দারটাকে ধরে নিয়ে আসেন।
হুজুর আনা হইছে।
কিটা গো শুয়ে রয়েছ কিল্লাই? আমি তেলাওয়াত করতেছি।
بسم
না, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, ওরা দুর্বল হয়ে গেছে, শুয়ে থাক।
بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضرب للناس لعلكم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور الأسماء الحسنى يسبح له ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
এই সর্দার চলে আসো,
أينما تكونوا يأتي بكم الله إن الله على كل شيء قدير. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين. يا أيها الملأ إني إلي كتاب كريم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
সর্দারকে মেরে ফেলেন। জিগান্ত সালাম দিছে কেন? এই সালাম দিছো কেন মেয়েটাকে? কেন সালাম দিছো তুমি? আর এই এর ক্ষতি করছে কে? এর ক্ষতি, আমার বোনের ক্ষতি করছে কে?
এই এই সাইড এই সাইড ভাঙছে, এই সাইড এই আসলি
আমার বোনের ক্ষতি করছে কে? তুমি? তুমি
কথা বল হুজুর।
কথা বলবে না?
না, এখানে না কথা বল।
মেরে ফেলো, কথা বলার দরকার নাই, মেরে ফেলো।
এর উপরে তো ভাঙতে।
এটা হচ্ছে সেদিন যে তোর শরীরে এটি ধরে নেওয়ার পরে আক্রমণ করছে।
শেষ হুজুর, শেষ
আচ্ছা ওরে দেখো তো, এরে দেখো তো, আমার বোনেরে দেখো তো।
হুজুর
হ্যাঁ
আছে।
ধরে ফেলো, চোখ বন্ধ কর, ধরে ফেলো।
মুমিন সাহেব বন্দি দেওয়ার পরে অনেকেই মরছিল।
হ, পাখিগুলা মেরে ফেলেন।
بسم الله الرحمن الرحيم. والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض ما بين باب المسجد. إن زين سماء دنيا زينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمى إلى الملائكة ولا جان دور ولا مذاب ناصب إلا من كتب الكاتب فتفته ثياب ساكن.
শেষ।
আমি আর মোমিন সাহেবকে দিয়ে কাজ করব না, আমি এখন কুদ্দুস স্যার আপনাকে দিয়ে কাজ করব।
হ্যাঁ, মুমিন সাহেব ভালোবাসা দেখায় মানুষের প্রতি।
না না, আমি যখন ডাকবো তখন আপনারা আসেন, কিন্তু মোমিন সাহেব পট করে এসে বলে হুজুর এই হয়েছে এই হয়েছে, আমি কি ব্যস্ত সারাদিন ফ্রি থাকি? আমাকে ডিস্টার্ব করা যাবে না, কাজের সময় আমি ডাকবো। দেখো তো আর কেউ ঢুকছে না শরীরে?
সাহেবকে বলেন আল্লাহর কসম করে আসতে না।
না না, আসলে আমি মেরে ফেলবো যদি আমার কথা না শুনে।
না হুজুর এমনি আসে না।
আসা যাবে না, আমি ডাকবো তখন আসবে। দেখো তো মেয়েটার শরীরে আর আছে কেউ?
কি খেতে পারবে না।
এই মেয়েটার শরীরে আর কেউ আছে?
হ্যাঁ
মেয়েটার শরীরে আর কেউ আছে?
নাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তোমাকে। সালাম সাহেব আর কুদ্দুস, আপনাদেরকে একটা কাজ দিচ্ছি। আমি একটা রুগীর ছবি পাঠাবো, এই মেয়েটার সাথে যে জিনগুলা থাকে এগুলাকে ধরে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
শুয়ে থাক। আমি এখন পাঠাবো, ওই রুগীর চেঞ্জ ফিরে দিবেন, ফিরে দিয়ে রুগীর চেঞ্জ ফিরে দিয়ে ও পড়বে, পড়ে ওই ছবিটা দেখবেন স্বামী স্ত্রী, এটা মনে হয় বিচ্ছেদের জাদু আছে। কুদ্দুসকে বলবেন এগুলা কেটে দিতে।
ঠিক আছে।
আচ্ছা, আমি পাঠাচ্ছি ছবিগুলা। কুদ্দুস সামনে আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। তুমি এ কাটতে পারো, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু কাটতে পারো?
হ্যাঁ পারি পারি।
আচ্ছা, আমি ছবি পাঠাচ্ছি, আমি আমি ছবি পাঠাচ্ছি, তুমি এগুলা কাটো আর এগুলা মিল মহব্বত করে দাও, ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ
আমি ছবি পাঠাচ্ছি, আমি এখন লাইন কেটে ছবি পাঠাচ্ছি,
আচ্ছা।
তুমি দেখো, দেখে আমি পরে ফোন দিচ্ছি।